আসসালামু আলাইকুম। ইসলাম সম্পর্কে চরম বিভ্রান্তি চলতেছে। ইসলাম শুধু মুখে বলার মাধ্যমে ইসলাম মানা হয় না। ইসলাম মানতে হবে নিজ জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন। তো ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন ইসলাম বাস্তবতা নেই। তাহলে যেখানে আসছে যে আল্লাহর কোরআনের একটি আয়াত অস্বীকার করলে জান্নাতে যেতে পারবে না, সেখানে সমাজ ও রাষ্ট্রের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আইন বিধান সম্বলিত পরিপূর্ণ কল্যাণকর জীবন ব্যবস্থা ইসলাম আল্লাহ ঘোষণা করেছেন সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে, ইন্নাদ্দিনা ইন্দিল্লাহিল ইসলাম, একমাত্র জীবন ব্যবস্থায় ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো দিন খোঁজো না বা তালাশ করিও না। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত।